হাই, আমি Nandini. Welcome back to my mini vlog. চলো আজ তোমাদের নিয়ে যাই আমার মামা বাড়ি। বিয়ের পর আমরা দুজনেই প্রথম মামা বাড়ি যাচ্ছি। আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম, সাথে এটাও ঠিক করেছিলাম ওকে সব কিছু আমি ঘুরে ঘুরে দেখাবো। এই দেখো, কথা বলতে বলতে পৌঁছেও গেলাম। আর এই হলো আমার মামা বাড়ি, যেখানে আমার ছোটবেলার বেশিরভাগ সুন্দর সময় কেটেছে। নাচ জামাই যেহেতু প্রথম মামা বাড়ি এসেছে, দিদা খুবই ব্যস্ত হয়ে গেছিল। যেতেই দিদার হাতে লুচি, ঘুগনি আর দিদারই বানানো আমের মিষ্টি খেলাম। আহা, কতদিন পর যে দিদার হাতের রান্না খেলাম, প্রায় এক যুগ পর। তারপরে বসলাম এত এত অ্যালবাম নিয়ে আগে সবকিছু রিকল করতে। চলো এক এক করে সবার সাথে তোমাদের এবং সৌরভের ইন্ট্রোডিউস করাই। এটা হলো মা আর মামার ছোটবেলার ফটো, এটা মেজমাসির বিয়ের সময়, এটা আমার জন্মের আগে বড় ঠাকুমার সাথে দিদা। বাবা মায়ের আশীর্বাদ, বিয়ে, মা বাবার প্রথম ঘুরতে যাওয়া, আমাদের কিউট সোনু সেজমাসির ছেলে, কিউট ঋষি মামার ছেলে। সাথে এই যে এতগুলো কুকুর, এরা হলো জিনা, লাকি, টাফি। এরা হলেন আমার সুন্দরী সেজমাসি, মেজমাসি এবং আমার মা। আর এটা আমার একমাত্র মামা মাইমার বিয়েতে। ইনি হলেন রাজা বাবু, আমার মেজমাসির ছেলে। আর এগুলো হলো আমার সুন্দরী ছোট মাসির বিয়ের সময়ের ফটো। এখানে আমি, মাম্পু আর বেবি, আমার মেজমাসির দুই মেয়ে। আরও অনেক অনেক ফটো, সবগুলো তো দেখানো আর সম্ভব নয়। কিন্তু কি জানো তো, এই সব সুন্দর সুন্দর মুহূর্তগুলো না এক নিমেষেই চলে যায়। কিন্তু দেখো, এগুলো কি সুন্দর এক একটা অ্যালবামে বন্দি রয়েছে না, যেগুলো এত বছর ধরে আমার দিদা আগলে রেখেছে। খুবই মজা করে আমরা প্রত্যেকটা অ্যালবাম দেখেছি। আর এই ভিডিওর নেক্সট পার্ট আসছে খুবই তাড়াতাড়ি, অপেক্ষায় থেকো। বাই।